বন্ধু তোমার ভালোবাসার দরণ বালা না বন্ধু তোমার ভালোবাসার দরণ বালা একজন মানুষ হইয়া তুমি কয় জনারে বিলাও মন উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন মুখের বালা সাদাকা অন্তর দিয়া না বন্ধু তোমার ভালোবাসার দরণ ভালা না বন্ধু তোমার ভালোবাসার দরণ ভালা না আমার ঘর করিয়া কার ঘরে দেওয়ালো সরল মন টানিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর করিয়া কার ঘরে দেওয়ালো সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো বিশ কাওয়ায়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার দরণ বালা না বন্ধু তোমার ভালোবাসার দরণ বালা না নাইবা যদি বাস বল কেন আসদো নিশ্বাস দিয়া কেন হৃদয়টা পোরাও মিছা দিয়া কেন হৃদয়টা পড়াও মিশা মিশা কথা আর জ্বালাতন কইর না বন্ধু তোমার ভালো বাসার ধরন বালানা বন্ধু তোমার ভালো বাসার ধরন বালানা একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও মালা ভিতরে কয়লার মতন মুখের বালা বাসা দেখাও অন্তর দিয়া বাসও না বন্ধু তোমার ভালোবাসার বাসার দরন না। বন্ধু তোমার ভালোবাসার বাসার দরণ না।